ফেসবুক
তোমাকে বলো না।
শুরুই করা যাক, বুঝলি?
সেই যখন planchat করবি তাহলে কোন ভূতের ডাকবি সেটাই বল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে সেই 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 ভূতনাথকে ডাকা হবে।
ও সেই ভূত না, সেই ওই আমি দৌড়াদৌড়ি করি তো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ও সেই লেলা ছিল জিভে আমরা দেখেছিলাম গলা টিপে দিতে। এই ওকে ডাক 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 ডাক। এই তোদের জিনিসপত্রগুলো কোথায়?
কি আর জিনিসপত্র, এই তো সব। এই বুন চল, লাইটটা বন্ধ কর, চল।
আমার ভয় করে ভাই, আমি যাবো না।
এ আমি এখানে সবচেয়ে সাহসী, আমি যাচ্ছি লাইটটা বন্ধ করতে।
এই মোমবাতি জ্বালানো হয়ে গেছে, সবাই আমার হাতটা ধর, কেউ কিন্তু হাত ছাড়বি না যখন না বলবো আমি ততক্ষণ। আর চোখ বন্ধ করতে হবে, কেউ চোখ খুলবে না। ধৈর্য এই ভূতনাথে ডাকা হবে কিন্তু, ঠিক আছে? আর চোখ বন্ধ কর। প্রথম আমি ডাকতেছি, হ্যাঁ? তো সবাই চোখ বন্ধ করে আছিস তো? ভূতনাথ, তুমি কি আছো এখানে?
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 Two hours later.
Bhutnath, তাড়াতাড়ি বলুন, আপনি কি আছেন এখানে?
ভূতনাথ, তাড়াতাড়ি বলুন, আপনি কি আছেন এখানে?
ভূতনাথ, তাড়াতাড়ি বলুন, আপনি কি আছেন এখানে?
ভূতনাথ, তাড়াতাড়ি বলো, আপনি কি আছেন এখানে?
এই বিষয় ভূতনাথ তো আসছে না রে, আমার খুব জোরে মুখ তুলছে, আমি কি করবো এখন?
ভাই তোর মোটা সব বার হয়ে যাবে ভাই, এইসব এইসব ছেড়ে যাস না না।
বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো। তো জীবনের মতো বাড়ি যাবো, ঘুচে যাবে।
মা বলেছিল বাড়ি থেকে আসতে। চল চল চল।
এবার খুব জোরে পেয়েছে।
কি হয়েছে? কি হয়েছে? এই ভাই, কি হচ্ছে?
সেটা মারি ভূত কি বল?
আমার কি একা একা তোমাকে আমি করে দেখা হবে?
কি কান্না রেখে যাবো বল? তোর এখন কান্না করার সময় নাকি? আমার আরো অনেক কাজ পড়ে আছে। তোর সরকারের ঘোড়াটা যেহেতু আমি ডাকিস তো, তো তোদের মধ্যে একদিন আমি শরীর বানিয়ে নিয়েই যাবো।
ও
আমি।
সে ভাই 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 ভাই।
ও।